হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ব্লগ নিয়ে এলাম। আর তোমরা দেখতে বুঝতে পারছো আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমরা তো বাইরে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে রাঁচি, রাঁচিতে রয়েছি আমরা এখানে। তো প্রথম দিন সাইট সিন করে নিয়েছি, এটা হলো দ্বিতীয় দিন, মানে নবমী। আজকে অষ্টমী করে নিয়েছি, অষ্টমীটাও তোমরা দেখতে পাবে। তো একটা হচ্ছে কি, এইখানে আমরা যে হোটেলটায় রয়েছি, এই যে বাচ্চা মেয়েটা দেখছো, এরা আমাদের সাথে আসেনি, কিন্তু আমরা যেই নিচে নেমেছি ওদের সাথে দেখা হয়ে গেছে। মানে আমরা যে ট্যুর করেছিলাম আগের বছরে, তো এই বাচ্চা মেয়েটাও আমাদের সাথে সেই ট্যুর করেছিল, কল্পা কিন্নর স্পিতি ভ্যালি যেগুলো করেছিলাম, তো আমাদের সাথে গেছিলো। এবার ওরা ওদের চার চাকা নিয়ে এসছে, আমরা তো ট্রেনে এসছি। যাই হোক, ওদের সাথে আমাদের দেখা হয়ে গেছে, এসে ওই জন্য আমরা আবার একটু ভিডিও করে নিলাম, আর আমার ছেলেকে একটু আদর করলো। তো আমরা এই যে সাইট সিনে বেরোচ্ছি, আজকে যাচ্ছি দশম ফলস দেখতে, কারণ ওই ফলসটা বাকি ছিল, তো ওইটা আমরা দেখতে যাচ্ছি। আর আরও কিছু সাইট সিন আছে যেগুলো করব, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমাদের সাথে থাকলে তোমরা দেখতে পাবে। তো এই যে আমরা তখন আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছিলো, সকালবেলা প্রায় 10:30 বেজে গেছিলো, 10টা 9টা 9:30 বেরোনোর কথা ছিল, কিন্তু আমাদের আগের দিন সাইট সিন করে এত পায়ে ব্যথা হয়ে গেছিলো না, আমরা মানে এত ক্লান্ত হয়ে গেছিলাম, ঠিক টাইমটা উঠতে পারিনি। আর আমার খুব শরীরটা তো খারাপ, আমার তো জ্বর, প্রায় ষষ্ঠী থেকেই জ্বর, আমার জ্বরটা ঠিক মতো সারছে না, আমি ওষুধ খেয়ে খেয়ে রয়েছি, তো এই জন্যই আমি আরও উঠতে পারিনি, কেউই উঠতে পারিনি। তো এই যে ওই জন্য আমরা এই যে বেরিয়ে পড়েছি। আচ্ছা, এত এখানে রোদ্দুর, মানে বলার কথা না। শুনছি নাকি কলকাতায় খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে একটুও রোদ্দুর, মানে একদম বৃষ্টির তো কোনো লেশই নেই, প্রচণ্ড রোদ, মানে যে রোদটা আমরা গায়ে নিতে পারছি না। তো ফার্স্ট সিন আমরা এটা প্রথমে হচ্ছে সূর্য মন্দির, যেখানে সূর্য দেবতাকে পুজো করা হয়, তো সেখানে আমরা ফার্স্ট এই যে উঠেছি। তো দেখো মন্দিরটা বিশাল বড় জায়গা নিয়ে করা, আর সামনে প্রথমে এরকম ঘোড়া দিয়ে সাজানো রয়েছে। আর এত রোদ, এত রোদ, তোমাদেরকে কি বলবো, মানে এই রোদটা না নেওয়া যাচ্ছে না, গা যেন পুড়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস এখানে যেটা এসে দেখলাম, বিকেলের পর থেকে না খুব সুন্দর ওয়েদারটা হয়ে যাচ্ছে, মানে একদম ঠান্ডা ঠান্ডা মতন, এসিও লাগছে না, পাখাও অল্প চালালে হয়ে যাচ্ছে। কিন্তু সকালবেলা এখানে একদম থাকা যাচ্ছে না, মানে বেরোলেই যেন ভয় লাগছে, একটা আতঙ্ক। ছাতার অবশ্যই প্রয়োজন, কিন্তু আমরা ছাতা আনতে ভুলে গেছি। তো এই যে হচ্ছে সূর্য মন্দির, ভেতরটা হচ্ছে এরকম সুন্দর, কিন্তু পুরো দেবতার মানে যে মূর্তিটা, সেখানে আমাদের ভিডিও করতে দেয়নি, অ্যালাউ ছিল না বলে, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো এই আশেপাশে বাইরের এগুলো দেখালাম। তো আশা করি তোমাদের এই মন্দিরটা দেখে ভালোই লাগছে। আর সত্যি খুব সুন্দর ছিল, কিন্তু ভেতরে যেহেতু করতে দিল না বলে ভিডিওটা করতে পারলাম না। তো এই যে আমরা দেখে নিলাম, এবারে আমরা চলে যাব ফলস দেখতে। এবার গাড়িতে আমরা উঠে পড়ব।
তো এই যে দেখো দূর থেকে মন্দিরটা এরকম দেখতে লাগছে, তাই দূর থেকে করে দিলাম। আর এই যে দেখে আমরা চলে এলাম, এবার গাড়িতে উঠে পড়ছি। এবার এখান থেকে যাব আমরা দশম ফলস, যে ফলসটার নাম দশম। তো দেখো আমরা পৌঁছে গেছি। আর ফলসের সামনেটা এরকম শসা কেটে নুন লঙ্কা এরা মাখিয়ে দিচ্ছে, পেয়ারা মাখিয়ে দিচ্ছে, ছোলা মাখা, চপ মুড়ি, এরকম নানা রকমের জিনিস টুকটাক সব বিক্রি হচ্ছে। আর এই যে এখানে বেশি সিঁড়ি নামতে হয়নি, আগের দিনে যে সাইট সিনটা করেছিলাম ওই ফলসটা সুন্দর ছিল ঠিকই, কিন্তু আমাদের এত পায়ে ব্যথা হয়েছে, এই পায়ের ডিমগুলো মানে প্রচুর সিঁড়ি ছিল, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তবে এইটা একদমই সামনে, কিন্তু এটাও খুবই সুন্দর। দেখো একদম মানে 10-20টা সিঁড়ি রয়েছে, যেটা পার করলেই আমরা এই ফলসটা পেয়ে গেছি। তো সত্যি দেখো খুব ভালো লাগছে আর সত্যি সুন্দর। তো আমরা ওই ফলসটা দেখে এবারে আবার বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠে পড়লাম। এবারে যাব হচ্ছে আমরা চিড়িয়াখানা, ওখানে জু আছে। তো জুতে আমরা আমাদের ঢুকলাম ঠিকই, প্রচুর বড় এরিয়া নিয়ে। এই যে জুতে দেখো আমরা ঢুকে পড়েছি। ঢুকেছি কি তখন বাজে প্রায় 1টা থেকে 1:30 এরকম হবে বাজে। তো আমার ছেলের খুব বায়না করেছিল, বায়না না, আমরাও বলেছিলাম যে দেখবো। এখানে একটা গাড়ি ভাড়া করতে হয়, যেগুলো মানে ছোটো টাইপের যে টোটো টাইপের যে গাড়িগুলো হয়। তো আমরা তো ঢুকেছিলাম ওই ইয়েতে, ওই চিড়িয়াখানাতে, কিন্তু চিড়িয়াখানাটা এত বড় এরিয়া নিয়েছিল, এই যে আমার ছেলের মন খারাপ হয়ে গেছে। এখানে একটা টোটো টাইপের গাড়ি আছে, এখানে ভাড়া করতে হয়, তাই এতটা এরিয়া আমরা ঘুরতে পারবো না, গাড়ি ছাড়া হবে না। আর ঘুরতে প্রায় 1-1.5 ঘন্টা লাগবে, অত তো হাঁটা সম্ভব নয় রোদের মধ্যে। তো আমরা ওখান থেকে ওই জন্য চলে এলাম। এসে আমরা কালকে যেখানে খেয়েছিলাম, মানে অষ্টমীর দিন, এত ভালো খাবার হয়েছিল, তোমাদের তো বললাম, তোমার আগের ব্লগে দেখতে পাবে। তো ওইখানেই আমরা চলে এসেছি। আর এখানে আমরা আজকে আমি আর ভাত খাইনি, আমি নিয়েছিলাম বিরিয়ানি। আর এখানে একটা অ্যাকোরিয়াম ছিল, দেখো কি সুন্দর মাছগুলো, কি বড় বড় মাছ, কি ভালো লাগছে। আর এখানে খাবারগুলো সত্যি ভালো ছিল। তো আমরা ওই পথেই পড়েছে আবার খাবারের দোকানটা, তো আমরা ওখানে চলে এসেছি। আর আমার বর আর ওই যে দাদা আর বৌদি, ওরা নিয়েছে মাছ, মাছ না, ওরা নিয়েছিল চিকেন আর ডাল আর হচ্ছে আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি আর ভাত নিয়েছিল। আর আমি নিয়েছিলাম বিরিয়ানি, আর আমার মেয়ে নিয়েছিল ফ্রায়েড রাইস, আর মেয়ে আর ওই ডল মানে দাদার যে মেয়ে, আর ছেলে নিয়েছিল মটন কারি আর নিয়েছিল তন্দুরি রুটি, আর ওরা নিয়েছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, আর আমি নিয়েছিলাম এই যে বিরিয়ানি। খারাপ হয়নি, মোটামুটি রান্নাগুলো সবই ভালো, ভালোই লেগেছে, খারাপ লাগেনি, এই খাবারগুলোও ভালো। তো ব্যাস ওখান থেকে এই যে এবার আমার হোটেলে চলে এলাম সন্ধেবেলা। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমি পরের ব্লগে আবার দেখা হবে।